সকলকেই জানাই শুভরাত্রি। বিকেলবেলায় আমি আর ছোট ছেলে মিলে চলে এসেছিলাম একটু নদীর পাড়ে। আমার বাড়ির পাশেই বয়ে যাচ্ছে দারকেশ্বর নদ, তারই বাঁধে একটু আমরা এসে দাঁড়িয়েছি। দেখুন চারদিকটা কি সুন্দর লাগছে, নীল আকাশ আর চারদিকে এত সুন্দর সবুজ গাছগাছালিতে ভরা, দেখতে বেশ ভালো লাগছিল। ঘরে থাকতে থাকতে যখন দম বন্ধ হয়ে আসে তখন আমরা মাঝে মাঝেই বাঁধে এসে একটু দাঁড়াই। এই নদী, আকাশ, গাছগাছালি দেখে মনটা ভালো হয়ে যায়। তারপর আজকে বিকেলে ছিল আমার বড় ছেলের আঁকার স্কুল। ওর বাবা আর দাদা যেই বেরিয়ে গেল, ওদের দেখে বাবা ছোট ভাইয়ের কি কান্না। <laughs> সেই জন্য ওকে ভোলাতেই একটু নদীর পাড়ে নিয়ে এলাম। ভালোই হলো, আমারও একটু ঘোরা হয়ে গেল। চারিদিক দেখা, কুকুর, বেড়াল, পাখি। আর এই যে দেখুন, এই গাছটায় পুরো ফুল ভর্তি হয়ে আছে। আচ্ছা, এই ফুলের নাম আমি সত্যিই জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও। আমার বাড়ির কাছেই আছে আরেকটা এরকম ছোট্টখাট্ট পার্ক, ওখানেই একবার ঢুকে পড়লাম। চারদিকটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই যে বড় বড় গাছগুলো দেখছেন, এই প্রত্যেকটা গাছে কিন্তু অজস্র পাখি আছে, তারা কিন্তু সমানে ডেকে চলেছে। কি যে সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না।